আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও শুরুতেই বলতে চাই, আলহামদুলিল্লাহ আমিও প্রথমবারের মতো ভোট দিয়ে দিলাম। তো এটা সত্যি অন্যরকম একটা অনুভূতি, যেটা হয়তো বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর একটা নির্বাচনী পরিবেশ ছিল এবং আমার কাছে একটাই কথা, যেই জিতুক বাংলাদেশে যেন শান্তি বজায় থাকে এবং এটাই আমাদের সবার চাওয়া। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি বাসার নিচে। আর আসলে ছুটির দিনে আমাদের ঘুম থেকে উঠতে বরাবরই একটু দেরি হয়ে যায়। তো বাসার নিচে নামতে নামতে সাড়ে এগারোটা বেজে যায়। আর আজকে আসলে ম্যাক্সিমাম দোকানই বন্ধ ছিল। তো আমাদের বাসার নিচে একটা লাইভ বেকারি আছে, তো সেটাই শুধু খোলা ছিল। তো সেখান থেকে জারিফ এখানে ডোনাট নিয়ে নিয়েছে, আর আমি আর জারিফের বাবা এখানে নিয়েছিলাম চিকেন সমুচা এবং চিকেন বান। তো দুটো খাবারই খেতে বেশ মজা লেগেছে। আর এই টাইপের খাবার আসলে অনেকদিন পরে খেলাম, তো সেজন্য হয়তো খেতে আরও বেশি ভালো লেগেছে। আর এখানে আমরা আসলে রিক্সার জন্য ওয়েট করতেছিলাম। আজকে কেন জানি না রিক্সাওয়ালারা যেতেই চাচ্ছিল না। অবশেষে একটা রিক্সা পেয়ে যাই। আর আমাদের ভোট কেন্দ্র যেহেতু উত্তর বাড্ডাতে ছিল, তো আমরা আফতাবনগর থেকে ডাইরেক্ট উত্তর বাড্ডা পর্যন্ত একটা রিক্সা নিয়ে নেই। আর এদিকে এখন কিন্তু আমরা মেন রোডেও চলে এসেছি। আর এদিকে যেহেতু নির্বাচনের কারণে ম্যাক্সিমাম যানবাহনই বন্ধ, তো রাস্তা কিন্তু একদমই ফাঁকা। তো এটা খুবই ভালো লাগতেছিল, কারণ বাড্ডা রামপুরার এই রাস্তাটা কিন্তু অলওয়েজই ভিড় থাকে এবং ম্যাক্সিমাম টাইমে কিন্তু জ্যাম দেখা যায়। তো সেই দৃশ্যটা আজকে ছিল না, এত ভালো লাগতেছিল যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। তো এখন কথা বলতে বলতে আমরা চলে এসেছি উত্তর বাড্ডাতে। রাস্তার ওই পাশে নেমেছিলাম, তো এখন রাস্তা ক্রস করে আমরা চলে এসেছি পূর্বাচলের রোডে। এই এলাকাতে আমরা এক সময় ছিলাম এবং আজকে যখন এই রাস্তায় ঢুকলাম প্রায় সাড়ে তিন বছর পরে, তো ঢুকে আমি আসলে রাস্তাগুলো কেমন জানি অচেনা মনে হচ্ছিল। এত পরিচিত একটা রাস্তা, তারপরও আমার কাছে খুবই অচেনা মনে হচ্ছিল। তো যাই হোক, এখন আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। এটা ছিল শহীদ তোজা প্রাথমিক বিদ্যালয় এবং এটাই ছিল আমার কেন্দ্র। এখান থেকেই আমি আসলে ভোটার হয়েছিলাম যখন আমি এই এলাকাতে থাকতাম। তো আলহামদুলিল্লাহ আমার ভোট দেওয়া সম্পূর্ণ হয়েছে এবং ভোট দেওয়ার পরে জারিফের বাবার সাথে কয়েকটা সেলফি তুলে নিচ্ছিলাম এবং অন্যরকম একটা আনন্দ কাজ করছিল, যেহেতু জীবনে প্রথমবার ভোট দিলাম এবং এই কারণেই আজকের ব্লগটা আমি আজকেই আপলোড করলাম, যে এটা একটা স্মৃতি হয়ে থাকবে আমার জন্য। আর এখন আমরা চলে এসেছি হারুন ভাইয়ার দোকানে। আমরা যখন এই এলাকাতে থাকতাম ভাইয়ার সব থেকেই বাজার করতাম, ওষুধ এবং গ্রসারি। আর এদিকে ভাইয়ার দোকানে আসার সাথে সাথেই ভাইয়া আমাদেরকে আইসক্রিম খাওয়ালো। তো অনেকদিন পরে ভাইয়ার সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো।
তো ভাইয়ের দোকান থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছিলাম আমরা যে বিল্ডিংয়ে থাকতাম ওই বিল্ডিংয়ের দিকে। ওখানে আসলে এখনও আমাদের পরিচিত বেশ কিছু মানুষ রয়েছে। ভাবলাম যে এত কাছে এসেছি, তাদের সাথে একটু দেখা করে যাই। আর এখানে আমরা আসলে জারিফকে দেখাচ্ছিলাম যে আমরা এই বিল্ডিংটাতে থাকতাম এবং জারিফ কিন্তু এখানেই হয়েছে। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা স্মরণীয় জায়গা বলতে পারেন। তো এখন আমরা চলে এসেছি নাহিদ ভাইয়াদের বাসায়। আমি এই বিল্ডিংয়ে যখন থাকতাম তখন থেকেই ভাবির সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক। আর নাহিদ ভাইয়া হচ্ছে গিয়ে জারিফের বাবার কলিগ। এছাড়াও আরও একজন কলিগও ছিল, তাদের সাথেও দেখা হয়েছে। আরও অন্যান্য যারা ছিল সবার সাথেই দেখা হয়েছে অনেক দিন পরে এবং ভীষণ ভালো একটা সময় কাটলো আমাদের আজকে। ভোট দিতে এসে এত সুন্দর একটা সময় কাটবে সেটা আসলে সত্যিই ভাবিনি। এবং ভাবি যাওয়ার সাথে সাথে অনেক নাস্তা দিয়েছিল আমাদের। হঠাৎ করে যেহেতু গিয়েছি আর দুপুরে না খেয়ে আসতেই দিবে না, তো আমরা আসলে ওখানে বেশি সময় আর থাকিনি। তো আফতাবনগরে এখন আমরা চলে এসেছি এবং নন কাবাবে এসে এখান থেকে আমরা মোরগ পোলাও এবং খিচুড়ি অর্ডার করেছিলাম। তো ওনাদের মোরগ পোলাওটা বেশ মজা ছিল। খিচুড়িটা আমার কাছে আহামরি তেমন কিছু লাগেনি, মোটামুটি লেগেছে। অনেকের কাছে ভালো লাগতে পারে, তবে আমার কাছে আসলে মোটামুটি লেগেছে। আর আমি আজকে যেখানে ভোট দিতে গিয়েছিলাম এটা শুধু মহিলাদের জন্যই কেন্দ্রটা ছিল এবং আমার কাছে মনে হয়েছে যে খুব সুন্দর একটা নির্বাচনী পরিবেশ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন এবং আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।